जब आसमान से पानी बरसता है, जब आसमान से पानी बरसता है तो ज़मीन पर फूल और खिलते हैं। जब आसमान से पानी बरसता है तो ज़मीन पर फूल और खिलते हैं, और जब आंसू बहते हैं तो अल्लाह की रहमत बरसती है। जोर से कहिए सुभान अल्लाह। दुआ ज़रूर करेगा कबूल, दुआ ज़रूर करेगा कबूल रब्बे करीम, तुम्हारी आंखों में लेकिन नमी ज़रूरी है। जोरे बोलুন সুবহান আল্লাহ। শাইর ছন্দের মাধ্যমে বললেন, जब आसमान से पानी बरसता है, जब आसमान से पानी पानी बरसता है तो ज़मीन पर फूल और खिलते हैं। ঠিক है, ঠিক है कि नहीं? যখন জমিন শুকনো অবস্থায় থাকবে, পানি যখন আল্লাহর হুকুম না হবে, আর আল্লাহর হুকুম না হওয়াতে পানি যখন এই দুনিয়াতে বা জমিনে যতক্ষণ পর্যন্ত পানি অবতীর্ণ না হবে অতক্ষণ পর্যন্ত ফুল ফসল যাই হোক না কেন সে সঠিকভাবে পূর্ণরূপে হবে না। ফুল যদি ফুটে থাকে, পানি যখন আল্লাহর বর্ষণ হবে তখন ফুলের মধ্যে যখন রস পাবে তো ফুলটা আরও খেলবে, ঠিক না? যার জন্য বলছে जब आसमान से पानी बरसता है तो जमीन जमीन पर फूल और खिलते हैं, और जब आंसू बहते हैं तो अल्लाह की रहमत बरसती है। যখন কোনো মানুষ ক্রোধন্য করে নিজের নয়ন থেকে অস্ত্র বের করবে, তো আল্লাহ বলেন, হে বিশ্বের মানব জাতিরা, যখন আমার কোনো বান্দা বান্দি আমার ভয়ে কম্পিত হয়ে আর যখন নিজের নয়ন থেকে অস্ত্র প্রবাহিত করবে, তো আল্লাহ বলেন ওই অস্ত্র প্রবাহিত করা মানে আমার রহমতের বাড়ি তার উপর বর্ষণ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি এটাই ছন্দের মাধ্যমে বলে দিলেন, और जब आंसू बहते हैं तो अल्लाह की रहमत बरसती है। আমাদের উপরে আল্লাহর রহমত তখনই হবে যখন আল্লাহর ভয়ে কম্পিত হয়ে আমাদের দিলের মধ্যে আল্লাহর খৌফ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর খৌফ, আল্লাহর ভয় যখন আমাদের ভিতরে থাকবে, আর আল্লাহর ভয় ভীতু নিয়ে আমরা যখন ক্রোদন্য করব, ভয়ে কম্পিত হব, তখন আমাদের উপরে আল্লাহর কারিশমা হবে, আল্লাহর কৃপা হবে, আল্লাহর রহমত হবে, আল্লাহর কুদরত হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই চোখের অস্ত্র বের করার কারণে আল্লাহ তাবারক তাআলা তার জীবনের একটা গুনাহ মাফ করে দিতে পারে, তার জীবনের নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ সৈয়দনা আদম সফিউল্লাহ আলা নবীনা আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম ইনি কেমন অস্ত্র বের করেছিলেন কিতাবের মধ্যে পাওয়া যায়। সৈয়দনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম সারা বিশ্বের মুসলিম জাতির আদি পিতা আদম সফিউল্লাহর যখন লাগজিশ হয়ে গিয়েছিল, খাতা অর্থাৎ তিনি ভুল মনে করেছিলেন, তিনার অর্ধাঙ্গিনী মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আদম সফিউল্লাহ যখন জান্নাতের মধ্যে ছিলেন, আর শয়তানের চক্রান্তে পড়ে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গান্দুম গাছের ফল যখন খেয়েছিলেন, আর শয়তান মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিলের মধ্যে এটা ওয়াসওয়াসা দিয়েছিল যে আল্লাহর কোরআন বলেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান আদম সন্তানই চিরশত্রু। এইবার আদম সফিউল্লাহ জান্নাতের মধ্যে বিবি হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গন্দম গাছের ফল খেলেন আর বলছেন, হাওয়া তুমি কি জানো এই গন্দম গাছের ফল তোমাদেরকে খাওয়ার কিসের জন্য নিষেধ করা হয়েছিল? এই যে সুন্দর একটা আল্লাহর নিয়ামত, এই যে সৌন্দর্য জায়গার মধ্যে তোমরা বিরাজমান করছো, তোমরা এই জায়গার মধ্যে এত সুন্দর জায়গার মধ্যে আছো, তোমরা যদি এই গন্দম গাছের ফল না খাও তাহলে তোমরা চিরস্থায়ী এখানে বসবাস করতে পারবে না। এই যে শয়তানের চক্রান্ত, শয়তানের কাজে হচ্ছে মানুষকে কুমন্ত্রণা দেওয়া, মানুষকে বিভ্রান্ত করা শয়তানের কাজ। তো শয়তান, এই শয়তান তখন কি করলো, হাওয়া মেয়েদের একটু মনটা নরম হয়, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শয়তানের ছলনায় পড়ে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জান্নাতের জান্নাতের মধ্যে গান্দুম গাছের ফল খেলেন, আর মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার স্বামীকে তুমি যদি না খাওয়াও আর তোমার স্বামীর মধ্যে তোমাদের বিচ্ছেদ ঘটবে। এইদিকে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গান্দুম গাছের ফল নিজে খেলেন, আর খাওয়ার পরে আদম সাফিউল্লাহকে খাওয়ানোর জন্য মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হস্তের মধ্যে ফল নিয়ে যখন আদম সাফিউল্লাহর নিকটে আসলেন, আদম সাফিউল্লাহ দেখে আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। কোরআনে কারিমের মধ্যে ঘটনা বিস্তারিত।
এই গান্দম গাছের ফল নিয়ে আদম সাফিউল্লাহ যখন দেখলেন মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে গান্দম গাছের ফল, ইতিপূর্বে আল্লাহ বলেছিলেন, এই আদম সাফিউল্লাহ, মা হাওয়া, তোমরা জান্নাতের মধ্যে থাকবে, যা তোমাদের প্রয়োজন হবে তোমরা ভক্ষণ করবে, কিন্তু আমি আল্লাহ, আমার বিধান হলো, আমার আদেশ হলো, তোমরা এই গান্দম গাছের নিকটে যাবে না, এই গাছের ফল তোমরা খাবে না। এটা আল্লাহর হুকুম ছিল। কিন্তু যখন মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গান্দম গাছের ফল খেয়ে নিলেন, গান্দম গাছের ফল খাওয়ার পরে হাতের মধ্যে নিয়ে আসলেন স্বামীর নিকটে, স্বামী দেখে আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহর আদেশকে অমান্য করেছে, আল্লাহর আদেশকে সীমালঙ্ঘন করে ফেলেছে, আল্লাহর হুকুমকে অমান্য করে ফেলেছে। সুতরাং আদম সাফিউল্লাহ লজ্জিত হয়ে গেলেন। আদম সাফিউল্লাহ নিজের অর্ধাঙ্গিনী, নিজের স্ত্রীর এই ভুলকে ভুল মনে করে আদম সাফিউল্লাহ কান্না করতে শুরু করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আদম সাফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়া তাসলিম এত ক্রোধন্য করেছিলেন, এত কান্না করেছিলেন, তার কান্না তার চোখে, তিনার চোখের অস্ত্রগুলি যদি এক জায়গায় করা হতো তো সমুদ্রের জলের ন্যায় হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আদম সাফিউল্লাহ কান্না করছেন, এইদিকে নিজের লাজ্জিস খাতা ভুল মনে করে আদম সাফিউল্লাহ লজ্জিত হয়ে তিনি আর এই লজ্জিত মনে করে দীর্ঘদিন ধরে আদম সাফিউল্লাহ কান্না করছেন, আর এই ভুলের কারণে আদম সাফিউল্লাহ লজ্জিত হয়ে আর আকাশের দিকে নিজের মা চক্ষুকে উত্তোলন করছেন না। আজ দেখুন সারা বিশ্বের মুসলিম জাতি, আমরা প্রত্যেকটা মানব, আমাদের আমরা আদম সাফিউল্লাহর সন্তান, কিন্তু আদম সাফিউল্লাহ লাজ্জিস হলো। আদম সাফিউল্লাহ ভুল মনে করে দীর্ঘদিন ধরে আদম সাফিউল্লাহ কান্না করে চোখের অস্ত্র বের করলেন, এমনকি লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে আদম সাফিউল্লাহ আর লজ্জা হয়ে আকাশের দিকে মাথা উত্তোলন করছেন না, চক্ষু তাকিয়ে দেখছেন না। আজ আমাদের ভিতরে লজ্জা কোথায়? আজ আমাদের ভিতরে মানবতা কোথায়? আজ আমাদের ভিতরে মানুষত্ব কোথায়? আমরা মানুষ তো বটে, আমাদের ভিতরে মানুষত্ব নেই। আমরা মানব বটে, আমাদের ভিতরে মানবতা নেই। আজ যদি আমাদের ভিতরে মানবতা থাকতো, আজ যদি আমাদের ভিতরে মানুষত্ব থাকতো, আজ যদি আমরা যেই আদম আদম আলাইহিস সালাতু তাসলিমের।
পুত্র সন্তান হিসাবে আজ যদি বাবা বাবা আদম আলাইহিস সালাতু তাসলিমের যদি আমরা স্মরণ করতাম, তাহলে নিশ্চয় আমাদের ভিতরে লজ্জা হতো, নিশ্চয় আমাদের ভিতরে হায়া হতো। আজ নবী দোজা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আল হায়া ওয়া নিসফুল ঈমান, হায়া লজ্জা শরম হচ্ছে মানুষের একটা ঈমানের অঙ্গ। আল হায়া ওয়া নিসফুল ঈমান, লজ্জা শরম হচ্ছে ঈমানের অর্ধেক অংশ। তো আদম সাফিউল্লাহ ভুল মনে করে আদম সাফিউল্লাহ দীর্ঘদিন ধরে আকাশের দিকে চক্ষু উত্তোলন করছেন না। এই দিকে আল্লাহর ফেরেশতা, ফেরেশতারা বলছেন, এ আল্লাহ, আমরা তোমার আদম সাফিউল্লাহর জিয়ারত করতে চাই, আমরা তোমার আদম সাফিউল্লাহকে দেখতে চাই। যখন ফেরেশতারা দিলের মধ্যে আশা করলেন, আল্লাহর কাছে আরজি করলেন, আমরা আদম সাফিউল্লাহকে আল্লাহ আমরা দেখতে চাই। যখন ফেরেশতারা ইলতেজা করলেন, ফেরেশতারা যখন আল্লাহর কাছে এই সওয়াল করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিলকে ডাক দিলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আসলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আল্লাহর হুকুমকে পালন করে হযরত আদম সাফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের নিকটে আসলেন, হাজির হলেন খিদমাতে। আদম সাফিউল্লাহর দরবারে হাজিরি দিয়ে আদম সাফিউল্লাহর নিকটে জিবরিল আলাইহিস সালাতু তাসলিম আসলেন। এসে বলছে, এ আদম সাফিউল্লাহ, আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর অর্ডার হয়েছে, যারা আপনা মুঁহ তো আসমান के तरफ उठाओ। जब जिब्रील ने कहा, आदम सफीउल्लाह से फरमाया, अपना सर जरा आसमान के तरफ उठाओ, और अपना सर आसमान के तरफ ना उठाने का वजह क्या है, कारण क्या है, किस वजह से अपना सर आसमान के तरफ नहीं उठा रहे हैं? आदम सफीउल्लाह से जब जिब्रील अलैहिस्सलाम तस्लीम ने फरमाया तो आदम सफीउल्लाह ने जवाब दिया। आदम सफीउल्लाह ने कहा, मुझसे लग्जिश हो चुका है, इसलिए मैं अल्लाह की शर्मिंदगी से, मैं अपने हया से मैं अपना सर आसमान की तरफ नहीं उठा रहा हूँ। जोर से कहिए सुभान अल्लाह। জিবরিল আলাইহিস সালাতু তাসলিম হাজিরি দেওয়ার পরে জিবরিল আলাইহিস সালাতু তাসলিম যখন বললেন, এ আদম সাফিউল্লাহ, তোমার মাথা মস্তকখানা একটু তো আকাশের দিকে উত্তোলন করো, একটু তো আকাশের দিকে তুমি উঠিয়ে নাও, তোমার আকাশের দিকে দীর্ঘদিন ধরে তোমার মাথা মস্তকখানাকে চক্ষুকে উত্তোলন না উত্তোলন না করার কারণটা কি? আদম সাফিউল্লাহ বলছেন, জিবরিল, আমার লাজিশ হয়েছে, খাতা হয়েছে, ভুল হয়েছে, আমি এই ভুলকে ভুল মনে করে লজ্জিত হয়ে আমি কি করে আল্লাহর কাছে নিজের মুখকে দেখাবো, যার জন্য আমি আদম সাফিউল্লাহ নিজের মাথা মস্তকখানা আরশের দিকে, আল্লাহর আসমানের দিকে উত্তোলন করছি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
তা আদম সাফিউল্লাহর না আমরা পুত্র সন্তান। তো আদম সাফিউল্লাহ একটা ভুল হওয়ার কারণে আদম সাফিউল্লাহ যদি দীর্ঘদিন কান্না করে আর লজ্জিত হয়ে আল্লাহর কাছে কি করে মুখ দেখাবো এই বলে যদি আকাশের দিকে মাথা উত্তোলন না করেন, তাহলে আমাদের তো হাজারো শত শত আমাদের ভুল হচ্ছে, তাহলে আমাদেরকে কিরূপ লজ্জিত করা দরকার, আমাদের কিরূপ দিলের মধ্যে ধারণা রাখা আমাদের কিরূপ উচিত। আজ আমরা ইবাদত থেকে দূরে।